Good morning everyone, আবার একটা নতুন blog start করছি।
My real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি।
আর এখন বাজে 9:14। আর এখন থেকে আজকে সকালের ব্লগটা স্টার্ট করছি। এখন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব সি বিচের দিকে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ঘরটা পুরো অগোছালো হয়ে আছে, জানোই তো একটা জায়গায় বেড়াতে আসলে কি হয়। আমরা পুরো রেডি হয়ে গেছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমার একটু ভিডিও দিতে লেট হচ্ছে বলে তোমরা কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও সবাই। একটু ব্যস্ত আছি তো ওই জন্য। আজকের হচ্ছে 27শে মার্চ,
আমরা দুজনে রেডি হয়ে গেছি, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
27শে মার্চের ভ্লগ এটা। তো ব্রেকফাস্টে আজকে ছিল লুচি ঘুগনি, ডিম টোস্ট আর বাটার টোস্ট, মুড়ি ঘুগনি।
কালকে রাত্রের করা ছিল।
তো অপশানে ছিল, আমি নিয়েছি লুচি ঘুগনি আর আমার হাজব্যান্ড নিয়েছে ডিম টোস্ট।
এইরকম এরকম করে রাখো, তো আমাদের দুজনের দিকে করো, সাইডে চলো।
আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে এগোচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে সি বিচের দিকে পৌঁছচ্ছি, কারণ আমাদের পায়ে হেঁটে হোটেল থেকে বিচের দূরত্ব 3 মিনিট, তাই আমরা পায়ে হেঁটেই যাচ্ছি। গাইস এত গরম, তার জন্য আমরা আবার দুটো ডাব খেলাম, তারপরে একটু বিচের দিকে এগোচ্ছি। খুবই গরম জানোই তো সবাই, আর এখন হচ্ছে গরম পড়েওছে প্রচুর। এখনো জোয়ার আছে, আস্তে আস্তে ভাটা নামবে, যখন তখন বিচটা অনেক বড় বেরোবে, তাই সবাই উপরে স্নান করছে ঢেউয়ে। আর যখন আস্তে আস্তে ভাটা নেমে যাবে সবাই আবার নিচে নামবে।
আমরা বেশ অনেকক্ষণ বিচের ধারে ফটো ভিডিও করলাম, ফটোও তুললাম। তারপরে একটু পেয়ারা মাখা খেয়ে নিচ্ছি। পেয়ারা মাখাটা খুব সুন্দরও হয়েছিল। তারপরে আখের রস খাচ্ছি। আর যাওয়ার সময় ডাব খেয়েছিলাম। বিচ থেকে ফেরার পথে একটু আখের রস আর পেয়ারা মাখা খাচ্ছিলাম। আর আইসক্রিম খেয়েছিলাম, সেটা ক্লিপ নেওয়া হয়নি। আমরা হোটেলে গিয়ে সব কিছু রেখে আসবো বিচের ধারে স্নান করার জন্য, সেই জন্য। আর এটা হচ্ছে পার্ট ওয়ানে, আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। আর নেক্সট পার্টে আসবে, এর পরের ভ্লগগুলো নেক্সট পার্টে আসবে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.